স্টিকার, বড় স্টিকার দেওয়া আছে, এটা হচ্ছে স্টিলের এবং সোনালি কালার। এখানে বাটারফ্লাই কোম্পানির মনোগ্রাম দেওয়া। একটু আঙুল ঘষলে দেখবেন এখানে আঙুল বাজে, খোদাই করে বাটারফ্লাই লেখা আছে। বাটারফ্লাই কোম্পানির মনোগ্রাম দেওয়া থাকবে এবং বাটারফ্লাই লেখা থাকবে। বাটারফ্লাইতে আমরা দিয়ে দিচ্ছি এই সেলাই মেশিনটি ঢাকার জন্য, ব্যবহারের পর ঢেকে রাখার জন্য একটি বক্স। প্যাকেজের দাম হচ্ছে ভাই 9000 টাকা।
হ্যালো দর্শক, আমরা চলে এসেছি বন্ধু সুইং মেশিনে। আমাদের সাথে আছে আব্দুল ওয়াদুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আমরা কি দেখতে চলেছি?
আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন এবং অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন চেনার উপায় এবং অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন আমাদের কাছ থেকে দর্শকরা কিভাবে কিনতে পারবে সে বিষয়ে খুঁটিনাটি বুঝিয়ে বলবো আজকে। প্রথমে আমরা এই বাটারফ্লাই মেশিনের বক্স থেকে যে বেল্টটি খুললাম, অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিনের বেল্টে দেখবেন বাটারফ্লাই লেখা আছে কোম্পানি থেকে। এই বিষয়গুলো খেয়াল করবেন অবশ্যই। পরে দেখবেন এই যে ব্যালেন্স হুইল, অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিনের চাকাটা অনেক ভারী হবে ভাই, অনেক মজবুত, অনেক মোটা, অনেক ভারী হবে। এবং পরে এরকম একটি টুল বক্স থাকবে। টুল বক্সের উপরে অরিজিনাল বাটারফ্লাই মেশিনের টুল বক্সে বাটারফ্লাই কোম্পানির মনোগ্রাম দেওয়া থাকবে এবং বাটারফ্লাই লেখা থাকবে, বাটারফ্লাই সুইং মেশিন অ্যাক্সেসরিজ। একমাত্র অরিজিনাল বাটারফ্লাই মেশিনের বক্সেই বাটারফ্লাই লেখা থাকে। এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত বাটারফ্লাই অরিজিনাল সেলাই মেশিন, ব্লু কালার। এখন আপনারা দর্শকরা অরিজিনাল বাটারফ্লাই মেশিন চেনার কিছু উপায় আছে, চেনার উপায়গুলো বলে দিই যাতে আপনারা না ঠগেন, অরিজিনাল বাটারফ্লাই মেশিনই যাতে আপনারা পান। এই যে এই চাক্কাটি, বড় চাক্কাটি লাগানোর জন্য ভাই এই নাটটি ব্যবহার করা হয়, বড় নাট এখানে লাগানো হয়। এই নাটটির ভিতরে দেখবেন এখানে বাটারফ্লাই কোম্পানির মনোগ্রাম দেওয়া। একটু আঙুল ঘষলে দেখবেন এখানে আঙুল বাজে, খোদাই করে বাটারফ্লাই লেখা আছে। এবং পরে দেখবেন সেম মনোগ্রাম দেওয়া আছে যে টানা প্লেটের ভিতরে, এখানেও দেখেন আঙুল বাজবে, খোদাই করে বাটারফ্লাই কোম্পানির মনোগ্রাম দেওয়া আছে। এবং এদিকে একটি নীল পলি লাগানো আছে, নীল পলিটি একটু টেনে পরে দেখলে এখানে বুঝতে পারেন বাটারফ্লাই লেখা আছে, সিন 1919, কোম্পানি বাটারফ্লাই মেশিন 1919 সালে বাজারে ছেড়েছে, সে বিষয়টি লেখা আছে। এবং এখানে দেখেন একটি বাটারফ্লাইয়ের স্টিকার, বড় স্টিকার দেওয়া আছে, এটা হচ্ছে স্টিলের এবং সোনালি কালার। পরে দেখবেন আপনারা এখানে বাটারফ্লাইয়ের মনোগ্রাম দেওয়া, বাটারফ্লাইয়ের ছবি দেওয়া, কিন্তু ছবিটিতে আঙুল ঘষে দেখবেন যে এটি কি স্মুথ লেভেল হয়ে আছে না আলাদা স্টিকার লাগানো। যেটি 2 নম্বর বাটারফ্লাই মেশিন, 2 নম্বর বাটারফ্লাই মেশিনে এটাতে আঙুল ঘষলে এটা উঠে যাবে লেখাটা এবং খসখস করবে। এবং এই পাশে দেখেন বাটারফ্লাই লেখা আছে, এটাও সেম খসখস করবে, উঠে যাবে 2 নম্বরটা হলে। অরিজিনালটাতে খুব স্মুথ। এভাবে আপনারা আঙুল ঘষে দেখবেন অবশ্যই।
পরে দেখবেন যে এখানে একটি বারকোড নাম্বার দেওয়া, অরিজিনাল বাটারফ্লাই মেশিনে বারকোড নাম্বার দেওয়া। এটার সাথে টুল বক্সের ভিতরে একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকে কোম্পানির পক্ষ থেকে, এটা তো দেখবেন সেম বারকোড দেওয়া থাকবে। এবং আপনারা বক্সের গায়ে যে কার্টনে মেশিন ছিল, কার্টনের গায়েও সেম একটি বারকোড দেওয়া। এই তিনটা বারকোড মিল থাকতে হবে, অরিজিনাল সেলাই মেশিনে একমাত্র এই তিনটা বারকোড মিল থাকে। পরে আপনারা অরিজিনাল চেনার জন্য মেশিনটি এদিকে একটু কাত করবেন, কাত করে পরে এখানে দেখবেন Shanghai butterfly import export company limited, এটা খোদাই করে লেখা থাকবে, খোদাই করে লেখা আছে। পরে আপনারা দেখবেন এখানে প্রত্যেকটি পার্টসে পার্টসে বাটারফ্লাই লেখা থাকবে, প্রত্যেকটি পার্টসে। এবং বডিতেও দেখবেন বাটারফ্লাই ছবি দেওয়া এবং বাটারফ্লাই লেখা। এভাবে একটু টোকা দিয়ে দেখবেন যেটা অরিজিনাল কিনা। আর যেটা দুই নাম্বারটাতে ওভাবে লেখা থাকে, তবে আলগা একটি টিন লাগানো থাকে, কিছু দিয়ে এভাবে একটু খোঁচা দিলেই টিনটি উঠে যায়, কিন্তু এটা অরিজিনাল বডিতে লেখা। পরে এই পাশে দেখবেন একটি কোম্পানির থেকে স্টিকার ঝুলানো আছে, এখানেও বাটারফ্লাইয়ের মনোগ্রাম দেওয়া আছে। এবং দেখেন এই যে বক্সের টুল বক্সের ভিতরে এখানে এই যে তেলের টিউব একটা ফ্রি দিয়েছে কোম্পানি, এই তেলের টিউবের ভিতরে বাটারফ্লাইয়ের মনোগ্রাম দেওয়া। এরকম একটি আপনারা মেজারমেন্ট টেপ ফ্রি পাবেন কোম্পানির পক্ষ থেকে। একটি পাবেন ফ্রি এই যে এমব্রয়ডারি প্লেট, এক পাতা নিডল থাকবে, 10টা নিডলের ভিতরে 14 নম্বর বাটারফ্লাই কোম্পানির মনোগ্রাম দেওয়া থাকবে অরিজিনালটাতে। পরে একটি কাটার ফ্রি পাবেন কোম্পানির পক্ষ থেকে, এবং একটি ছোট একটি বড় স্ক্রুড্রাইভার পাবেন দুইটি, এবং একটি ওপেনার পাবেন যেটা সেলাই খোলার কাজে ব্যবহার করা হয়, সেলাই ভুল হয়ে গেলে পারে। এবং 5টি ববিন পাবেন, এই যে 5টি ববিন, সাথে আরেকটি ববিন আছে এখানে লাগানো আছে, 6টি ববিন মোট পাবেন। এবং একটি ক্যাটালগ বই পাবেন, বইয়ের ভিতরে লেখা আছে কিভাবে সেলাই মেশিন ব্যবহার করতে হবে, তেল দিতে হবে, এবং ছোটোখাটো সমস্যা হলে টেলার্সরা কিভাবে এটা সমাধান করবে বইয়ের ভিতরে লেখা আছে। এবং এই বাটারফ্লাই সেলাই মেশিনের সাথে আমাদের কাছ থেকে নিলে পারে পেয়ে যাচ্ছেন এটা ব্যবহার করার জন্য স্ট্যান্ড এবং টেবিল, অরিজিনাল বাটারফ্লাই কোম্পানির লোহার স্ট্যান্ড, প্রত্যেকটি পাটে পাটে বাটারফ্লাই লেখা থাকবে, এখানে বাটারফ্লাই লেখা, এখানে বাটারফ্লাই লেখা এবং বাটারফ্লাইয়ের ছবি দেওয়া। এই পাশে বাটারফ্লাই লেখা আছে, এই পাশে বাটারফ্লাই লেখা। অরিজিনাল বাটারফ্লাই কোম্পানির অরিজিনাল লোহার স্ট্যান্ডে একমাত্র বাটারফ্লাই লেখা থাকে প্রতিটি পাটে। এবং উপরে যে টেবিলটি, এটি আমরা অরিজিনাল একটি গাছের কাঠের টেবিল আমরা দিচ্ছি, অনেক টিকসই এবং মজবুত, কমপক্ষে 20 থেকে 25 বছর ব্যবহার করতে পারবেন এমন একটি কাঠ, ফাটবে না, বেঁকবে না, একটি শুকনা একটি গাছের কাঠ পাবেন আপনারা, সেগুন কাঠ, যেটি ঘুনে খায় না। এবং আমাদের কাছ থেকে অরিজিনাল বাটারফ্লাই মেশিন যারা কিনতে চান, স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক দিবেন বা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। যারা আমাদের কাছ থেকে বাটারফ্লাই অরিজিনাল সেলাই মেশিন নেবেন তাদের আমরা ফ্রি দিয়ে দিচ্ছি আমাদের পক্ষ থেকে একটি পাবনা স্পেশাল 9 ইঞ্চি কেচি। এখানে লেখা আছে দেখেন, পাবনা স্পেশাল 9 ইঞ্চি কেচি।
এবং সাথে আমরা দিয়ে দিচ্ছি এই সেলাই মেশিনটি ঢাকার জন্য, ব্যবহারের পর ঢেকে রাখার জন্য একটি বক্স। এই বক্স দিয়ে ঢেকে রাখবেন। এটা ছোট বাচ্চা কাচ্চা বাসায় থাকলে পারে নিডিলের এখানে হাত দিয়ে দেয়, হাত দিলে পারে পরে চাক্কা ঘুরান দিলে হাত পড়ে যায় এবং ময়লা পরে মেশিনটি জাম হয়ে যায়। এই জন্য আমরা একটি ঢাকনা ফ্রি দিয়ে দিচ্ছি এবং একটি কেচি দিয়ে দিচ্ছি ভাই।
এই ফুল প্যাকেজের মূল্য কত?
একটি বাটারফ্লাই কোম্পানির অরিজিনাল সেলাই মেশিন, লোহার স্ট্যান্ড, একটা কাঠের টেবিল এবং একটা 9 ইঞ্চি সিজার এবং একটি ঢাকনা, সর্বমোট ফুল প্যাকেজের দাম হচ্ছে ভাই 9000 টাকা। 9000 টাকা দিলেই আমাদের কাছ থেকে আপনারা এই অরিজিনাল সেলাই মেশিনের ফুল প্যাকেজটি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি।
ভাই ধন্যবাদ আপনাকে এসব তথ্য দেওয়ার জন্য।
আচ্ছা।